আমাদের গাড়িতে আছে না পানি?
হুম হুম।
তখন চল।
খালি হবে।
ভালো আছো?
ভালো।
হ্যাঁ।
যে যেখান থেকে আছেন ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দেন। এখন আপনাদের কাছে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি সরাসরি লাইভ দেখাবো আমি Fs anarul media. প্রত্যেকটা ভাইকে কমেন্ট আপনাদের। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন চাচা?
এদিকে জাম হয়ে আছে একদম সব।
জানি না, আমি এখানে গেছিলাম। ভালো, কেমন আছেন?
অনেক দোয়া তো।
বাইক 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 হয়ে গেল নাকি ভাইজানে? ওপরে গেল না নামলো?
উপরে গেল।
ওপরে গেল, তাই তো? তো প্রত্যেকটা ভাইদেরকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি এখন সরাসরি সরাসরি আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি এসেছি, লাইভ দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়। সালাম আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ। কি খবর?
ভালো ভালো।
ভালো তো? আজকে দেখি ভাইজান কি চলবে, কি দেখা যাক কি হয়।
হয়ে যাবে না, ও হয়ে যাবে না, আসুক সালাম।
হ্যাঁ, তো প্রত্যেকটা ভাইকে অনুরোধ রইল আমার চ্যানেলের তরফ থেকে, আজকে ভাই দেখা যাক আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি সরাসরি লাইভ দিয়েছি। যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।
অবশ্যই ভাই যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যে যেখান থেকে আছেন। তেষট্টি তেষট্টি জন দেখছেন, পঁচাশিটা লাইক ভাই, পনেরোটা লাইক আর পনেরোটা সাবস্ক্রাইব হবে না ভাইজান? প্রত্যেকটা ভাইকে, মুসলমানদেরকে ভাইকে জানাই, যেহেতু ভাই আজকে শুক্রবার, আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে উপচে পড়া মুরিদগণের ঢল নেমেছে। এ আসে বাংলার মানুষ, তারা আব্বাসকে ভালোবাসে, নওশাদকে ভালোবাসে, এই জন্য এসেছে মুসাফা করার জন্য। যেহেতু আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান তারা বাড়িতে থাকে, অনেক মানুষ আছে তারা মুসাফা করতে আসে, প্রচণ্ড মানুষের সমাগম, বুঝলেন তো। আর ভাই আপনারা জানেন ভাই, আমি মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরি। উপচে পড়া মানুষের ঢল নেমেছে ফুরফুরা শরীফে। যেহেতু আপনারা জানেন যা বাংলায় কী হচ্ছে না হচ্ছে আপনারা সবাই জানেন, কিন্তু সরাসরি লাইভ দিয়েছি আমি ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান বাড়ি থেকে। একানব্বইটা ভাই আর নটা লাইক হলে আর নটা সাবস্ক্রাইব হলে ভাইজান আমি আলহামদুলিল্লাহ একশোটা লাইক কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আমি ইব্রাহিম সিদ্দিকী চাচাজানের বাড়িতে ছিলাম মেহমানখানায়। প্রত্যেকটা ভাই যে যেখান থেকে আছেন ভাই, বিরাশি জন দেখছেন। আমি আপনাদের কাছে বলেছিলাম যে আব্বাস সিদ্দিকী ভাইজান বাড়ির ভেতরে ভেতরে লাইভ দিতে উনি নিষেধ করে, ওই জন্য আমরা ভেতরে দিই না ভাই, বলা বলি কথা, বাইরে থেকে লাইভ দিচ্ছি এ কারণে যে বাংলার মানুষ নওশাদকে আব্বাসকে কতটা ভালোবাসে দেখুন, সে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরেছি আমি Fs anarul media। প্রত্যেকটা ভাইকে অনুরোধ।